আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। তো বরাবরের মতন চলে আসলাম আধ্যাত্মিক নগরে হযরত সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালাহের মাজারে। তো আপনাদেরকে আজকে যে জিনিসটা দেখানোর জন্য ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালাহ যেখানে নীরবে নির্জনে সিল্লা দিতেন। তো এই সিল্লার জায়গাতে আমি দাঁড়িয়ে আছি এবং আজকে আপনাদেরকে আমি এই চিল্লা সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। আমি আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে যেইখানে চিল্লার মুখটা একটা আপনার ছোটো ছোটো রড দিয়ে ঝাল ভেদে বাঁধা আছে। তো এই ঝালের মধ্যে অসংখ্য তাবিজ, এই তাবিজের যে কতটুকু মহত্ব বা এর যে কারণটা কি আমি আমার জানা নেই, এবং এগুলো বাঁধার বা এখানে তাবিজ দেওয়ার এগুলা কি কোরআন সুন্নাহর কোনো ইঙ্গিত আছে কি না এটা আমার আদৌ জানা নেই। যদি আপনাদের জানা থাকে নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। আর চিল্লা অ্যাকচুয়ালি রসুলের জামানা থেকে ছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরাকাবা অর্থাৎ চিল্লা দিতেন হেরা পর্বতের গুহায়, হযরত মূসা আলাইহিস সালাম কহুতর পাহাড়ে চিল্লা দিতেন, হযরত ঈসা আলাইহিস সালাম জেরুজালেমের পাহাড়ে চিল্লা দিতেন। তো চিল্লা ছিল, আছে, থাকবে, কিন্তু আল্লাহ রসুল এর এই তরিকা এই অনুযায়ী রসুল আল্লাহর অলিগণরাও ঠিক সেইভাবেই তারাও চিল্লা দিতেন আল্লাহকে খুশি করার জন্য।
ভিডিওটা ইসলামের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।
আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।